কি করেছি আমি?
মেরেছ।
হ্যাঁ, কোথায় কিভাবে মেরেছি আমি?
মেরেছ।
হ্যাঁ, কিভাবে মেরেছি বলো, দেখাও। তুমি আমার সাথে কথা বলবে না কেন?
আমি রাগ করেছি।
কেন রাগ করেছো? কেন রাগটা কেন করেছো আমার উপরে বলো? তুমি কি, আচ্ছা তুমি বলো তো, তুমি তো পড়াশোনা, হ্যাঁ,
আমার উপরে। আমার উপরে।
তোমার উপরে রাগ, কি বল বুঝতে পারছি না কি বলছো।
আমার উপরে।
কি সেটা কি?
আমার উপরে রাগ করছি।
তোমার উপরে তুমি রাগ করছো? ও কেন? তুমি পড়াশুনো ঠিকঠাক করে করছো না, দুষ্টুমি করছো।
ছুটি।
হ্যাঁ, কিসের?
ছুটি।
কিসের ছুটি বলো? কিসের ছুটি? ছুটি না, লিখতে হবে।
না।
কেন?
ছুটি।
ছুটি আমি দেব না। তুমি ঠিকঠাক করে লেখাপড়া করবে না, তোমাকে বকা যাবে না, তোমাকে মারা যাবে না, কিছু করা যাবে না। তুমি কি ঠিকঠাক করে লিখেছো? তুমি বলো তো।
হ্যাঁ।
কোথায় তুমি ঠিকঠাক করে লিখলে?
না, ছুটি।
ছুটি এখনো হয়নি।
না।
ওটা কি করছো ওটা? এমা এমা, ওটা কি কি করছো? আর তুমি ওই ওই খোপে ঢুকেছো কেন? ওই ওই এই খোপে খাটের কেন ঢুকেছো তুমি? বার হও।
না।
কেন?
তোমাকে বকেছো।
কেমন করে বকেছি? কেমন করে?
এই এই এই, চলে যাও ওখানে।
তারপরে কি বলেছি?
ওখানে চলে যাও।
ওরম করে বলেছি? আর তারপরে আর কি করেছি? আর কি করেছি বলো শোনা, আর কি করেছি? ওরম করে তো বকেছি, আর মেরেছি কেমন করে সেটা দেখাবে না? এই শোনাই, দেখাবে না?
হ্যাঁ। না।
যা তাহলে লিখতে আসো, আসো আসো আসো, লিখতে আসো, আসো। কেন তোমার লিখতে ভালো লাগে তো?
না।
তোমার ভালো লাগে না লিখতে? রাইমস বলতে ভালো লাগে? তাহলে কি ভালো লাগে? মোমো খেতে ভালো লাগে? রাইমস বলতে ভালো লাগে? ছড়া বলতে ভালো লাগে? বাংলা ছড়া, অ আ ক খ কিচ্ছু ভালো লাগে না? মোমো খেতে ভালো লাগে? চিপস খেতে ভালো লাগে? ভাত খেতে? ভাত খেতে ভালো লাগে না, তাই তো? চিপস খেতে ভালো লাগে। আর কি ভালো লাগে তোমার? কি খেতে?
মোমো।
আর কি? আর কি?
বিছানা।
ও ঘুমাতে ভালো লাগে, তাই তো? বিছানা, আচ্ছা ঠিক আছে। আমি তো অনেক কথা শুনলাম, আমি চেষ্টা করব এগুলোই করানোর জন্য। তো তুমি নিচে আসো, আপাতত লিখে নাও।
না।
আপাতত লিখবে না? আসো, চলে এসো, আসো। দুষ্টু, ও দেখে কুটকুট করে, ও হাসে।
<laughs>